আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো আলু দিয়ে একটি মজাদার snacks recipe. আমার চ্যানেলে আলু দিয়ে আরও অন্যান্য অনেক ধরনের snacks recipe দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। আজকের এই রেসিপিটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে তৈরি করেছি, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
বিকেলের বিরিয়ানি বললাম।
কথাটা বাড়িয়ে শুরু করা যায়। এখানে আমি আলুগুলোকে ভালোভাবে একদম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারাও ভালোভাবে একদম ম্যাশ করে নেবেন যাতে কোনো চাকাযুক্ত কোনো কণাই না থাকে। এবং আমি ভালোভাবে একটু ম্যাশ করে নেওয়ার পর একে একে এখন আমি সবগুলো উপকরণ ব্যবহার করব। এ দেখুন, শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এখানে দিয়ে দিলাম মরিচ কুচি। মরিচ কুচিটা আমি একদমই মিহি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়ো। সবগুলো উপকরণে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা আলুটা অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ঝালের জন্য মরিচের কুচি মরিচ কুচিটা ব্যবহার করেছি, আপনারা না হলে মরিচের গুঁড়োটাও ইউজ করতে পারেন। দেখুন, আমি একদম ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি। দেখুন, হলুদের কালারটাও চলে এসেছে। এভাবে আপনারা ভালোভাবে পুরো ডোটা তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন পুরোপুরি ডোটা তৈরি হয়ে যাওয়ার পর এখন আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নিব। এখানে আমি স্ন্যাক্সগুলোকে ভালোভাবে তৈরি করার জন্য এখান থেকে আমি অল্প পরিমাণে ডো নিয়ে এভাবে একটি থালার মধ্যে তেল মা তেল লাগিয়ে এবং হাতে তেল লাগিয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি। তেলটা না লাগালে এগুলো ফেটে যাবে এবং হবে না। দেখুন দেখুন এভাবে আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ভেজে নিব। তাই চুলায় প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিব। অবশ্যই এই স্ন্যাক্সগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, ডুবো তেলেই ভাজতে হবে। দেখুন, আমি ভালোভাবে তেলটাকে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম। একে একে আমি সবগুলো স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখবেন আর খুবই সাবধানে আপনারা স্ন্যাক্সগুলোকে ভাজবেন। আপনারা জাস্ট এটাকে দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে দেখুন কতটা ফুলে গিয়েছে। অবশ্যই সাবধানে করবেন। এক পিঠ হয়ে গেলে একদম মুচমুচে হয়ে গেলে আপনারা অন্য পিঠ ইয়ে করবেন, উল্টে পাল্টে দিবেন, তা না হলে একদমই ফেটে যাবে, হবে না। একদমই সাবধানে করতে হবে, একদমই নরম তুলতুলে হয়ে যাবে। তাই আমি এ পিঠ এপিঠ ওপিঠ ভালোভাবে হয়ে গিয়েছে রে আমি এগুলোকে সুন্দরভাবে তুলে নিয়েছি এবং কালার করেছি। দেখুন, আপনারা এভাবে করে নেবেন। অবশ্যই সাবধানে আপনারা করবেন। আপনার বাসায় বানালেই বুঝতে পারবেন কতটা সহজ আর একদম সাবধানে একটু ভাজতে হবে। এখন আমি এগুলোকে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে কতটা লোভনীয়, খেতে খুবই মজা হয়েছে। বাসায় এত বাসায় বানিয়ে সবাইকে মন জয় করে ফেলতে পারবেন। মাত্র শুধু আলু থাকলে বাসায় এমন মজাদার একটি স্ন্যাক্স বানাতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।